Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ এখানে আমি সবজি কাটতে বসে পড়েছি। তো সকালের আশিবাসি সমস্ত কাজ সেরে নিয়েছি, তারপরে এখানে আমি সবজি কাটতে বসেছি। আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো আজকের দিনে আমাদের নিরামিষ খেতে হয় এবং টক ও তেতো ডাল খেতে হয়। আজকে রয়েছে ভাইছাতু, যার জন্য আজকে আমি উপোস রয়েছি। তো বাড়ির সমস্ত কাজ আমাকে তাড়াতাড়ি করে সেরে তারপর যেতে হবে ওই বাড়ি, ভাইকে দিতে যাবো ভাইছাতু। তো এখন আমি কাটাকাটি শেষ করে রান্নাও চাপিয়ে দিয়েছি চটজলদি, যাতে রান্নাবান্না করে বাড়ির সমস্ত কাজ সেরে আমি যেতে পারি। আর ভাইও একটু বেরোবে, তো সে কারণে একটু তাড়াহুড়োই করছি। আর এদিকে আবার মিঠাই রানি গেছে স্কুলে, ও স্কুল থেকে আসার পরে ওকে আবার রেডি করাবো। তো তার মধ্যে আমি সমস্ত কাজটা সেরে নিচ্ছি। তো ওদিকে তো আমার ঝিঙে ভাজাটা হচ্ছে, ওটাকে নাড়ছি চাড়ছি। আর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি এখন চাপাচ্ছি উচ্ছে ভাজাটা। তো ডালে দেওয়ার আগে উচ্ছেটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে আমার ঝিঙে ভাজা হয়ে গেছে, সেটা বাটিতে তুলে নিলাম। কড়াইটা আবার বেসিনে নামিয়ে ধুয়ে নেবো, তারপরে তো আবার রান্না চাপাতে হবে। তো এখানে এই যে উচ্ছেটা ভাজা চাপিয়েছি, এদিকে ডালগুলো সুন্দর করে ধুয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ বেসিনে কিছুটা বাসন জমেছে, সেটাও ধোবো। তার আগে কর্তামশাইকে এখন আমি খাবার দিতে চললাম। ও মার্কেট বেরোবে, তো খেয়ে বেরোবে। ও রিচ কোনো খাবার খায় না, ওই ছাতু মুড়ি আর সিজন হিসেবে। তো এখন যেহেতু আম নেই, আমের সিজন নেই, তাই এখন কলা দিয়েই খায়। আর যখন আমের সিজন থাকে তখন আম দিয়ে খায়। তো এখন আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো ডালগুলো। এটা হচ্ছে মটর ডাল, তো এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি বেশি করে। তো এটাকে দু ভাগে করব, একটা হবে উচ্ছের ডাল আর একটা হবে আম দিয়ে ডাল। তোমাদের তো প্রথমেই বললাম দু রকমের ডাল আমাদের খেতে হয়, একটা টক ডাল, একটা তেঁতোর ডাল। তো চলো এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, দুটো সিটি দেবো তাহলেই হয়ে যাবে। তো রান্না বান্না শেষ করে এখন চলে এসেছি পুজো দিতে, স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আর একটা রান্না বাকি ছিল, যেটা হচ্ছে কুমড়ো শাক। তো ওটা মাকে বললাম করে নিতে। তো এখানে আমি দেখো গোপাল সোনাকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি, এখন একটু সাজুগুজুও করিয়ে দিলাম। তো চলো ওকে ওর সিংহাসনে বসিয়ে দিই। তো এরপর আমি পুজোটা সেরে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ এই পুচকুটা, ও যখন থেকে শুনেছে যে বেড়াতে যাব ঘুরতে যাব, তখন থেকে ওর বায়না শুরু হয়ে গেছে। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরেছি কালো আর আকাশির মধ্যে, আর কালো কালার ব্লাউজ। তো এই সিম্পল সাজ একদম রেডি। এবার বেরোবো। ভাই আবার একটু বর্ধমান যাবে, তো এগারোটার সময় যাবে বললো, এখন সাড়ে দশটা বাজতেই চললো। তো আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একবার রান্নাটা শেয়ার করে দিই। রান্নাটা করেছি আমি, দেখতে কেমন লাগছে। তো এই দেখো, এটা হচ্ছে বাহাতে যেটা দেখলে ওটা উচ্ছের ডাল ছিল, আর পাশেরটা হচ্ছে আমের ডাল, আর এটা হচ্ছে ঝিঙে, বুঝতেই পারছো।
আমরা এখন টোটোতে চেপে পড়েছি, আর পুচকিটা এত বায়না করছিল ওকে নিয়ে আসতেই হলো। আর কতটা খুশি দেখো, মানে টোটোতে করে যাচ্ছে বেড়াতে, মানে বিরাট খুশি। এইমাত্র এলাম আর এসেই পুরো বসে পড়েছি। এখানে বোন সব সাজিয়ে গুছিয়ে নিয়েছে দেখতে পাচ্ছ। আমি ওকে বললাম তুই আগে থেকে সাজিয়ে গুছিয়ে নে, ভাই একটু আবার বর্ধমান যাবে। মিঠাই কি করছো? ও এসে মিষ্টির প্যাকেট খুলতে লেগেছে। কত কাজ করতে পারে বাপরে বাপ। আর এই ব্যাগটার মধ্যে সে জামা রয়েছে আমার। কি দেখছি, যা ভাই বসে পড়।
কি হয়েছে?
এখানে মামাকে দেখানো হচ্ছে পায়ে নুপুর পড়েছে সেটা।
নুপুর
এ টোটোতে বলছে আমি মামা বাড়ি যাচ্ছি, মিঠাই বলছে, আর ও সমানে বলছে আমার আমার। আমি বলছি হ্যাঁ মিঠাইয়ের মামা মানে তোরও মামা।
তোমারও মামা? মামা
কার মামা এটা? কার মামা? এই এটা মিঠাই দিদির মামা। কার মামা? এই দেখেছিস বলছে আমার মামা আমার।
দুজনেরই মামা আমি।
তো এই যে সব রেডি হয়ে গেছে, শুধু বুনি চন্দনটা এখন বাটছে।
আচ্ছা
দুজনা মামার দুপাশে বসে গেছে গো।
দেখতে পাওয়া যাচ্ছে না? তাহলে মা দিতে পারেনি, দিতে পারেনি তাহলে দেখতে পাচ্ছিস না?
চন্দনের ফোঁটাটা দেখতে পাওয়া যায় না।
আগে কিরকম এক গাদা করে দিতাম পূজা ভাইকে, ভাই খেত কিন্তু তখন, এখন খেতে চায় না।
হুম,
বলতে আমি গু খাবো,
এ
বলতে আমি খাবো না পুরো।
এইটা আবার কি কথা? কলা মাখা দেখলে সবাই
সীতা নে, মিত্তি নাও, নাও সীতা নাও, নেবে না মিঠাই?
খাবে না, খাবে না।
আমি একা নেব।
বেশ তুমি এখন নাও না, মামাকে দিচ্ছি। মামা দেরি হচ্ছে ওখানে করিস না। ফোটা দে, এটা কি করে দেখছে।
ফেলে দিল মাটিতে, না কিছু না।
খেলি না কেন রে?
বাবা আমি অ্যাপেল অ্যাপেল মিষ্টি ভালো লাগে,
বেশ ভালো লাগে।
লেগে যাবে না।
এখানে প্রদীপ আছে মিঠাই। অরূপ এবার তুই খেয়ে নে,
আমি খাবো।
হুম,
তুই তো আবার বেরোবি, খেয়ে নে এবার নিজে হাতে। অরূপ
মিঠাই রানী কি খাবে? এ প্রণাম করতে হবে না।
মানুষের মতো মানুষ হও ভাই, মা বাবার মুখ উজ্জ্বল করো।
তুমি কি খাবে সীতা? এটা দেবো? এটা খাবে? এইটা খাবে?
কোনটা হবে?
এইটা?
ও খাবে না, খেয়ে নে।
না না, ধরো ধরো, খা খা। যেরকম ট্রেন কোথায়?
কি খেলি? কিছুই খেলি না, এগুলো সব ধরায় রইলো।
ট্রেন কোথায়?
আর একটু খেতে পারতি না?
তাড়াতাড়ি হাত ধুতে হবে তোর মা।
টাইম ছিল তোমরা ছিল না, পেট ভরে গেল কি খেলি? তো খাওয়া হয়ে গেছে কোনো রকম করে, মানে তাড়াতাড়ি করে খেয়েছে। ও এখন পয়লা বৈশাখের জামা কাপড় দিতে যাচ্ছে বোনের বাড়ি বর্ধমান। তো চলো একবার জিনিসগুলো দেখাই কি কি নিয়ে যাচ্ছে। তো এই দেখো দুটো নাইটি রয়েছে, আর এই একটা শাড়ি, আর এটা হচ্ছে চিনি রানীর ফটো ফ্রেম। এটা মিঠাইকে বার্থডেতে দিয়েছিল একটা, আর এই একটা হচ্ছে চিনির, এটা নিয়ে যাওয়া হয়নি, তা সেটাই এখন ভাই নিয়ে যাচ্ছে। হ্যাঁ বেশ বেশ আমি যাচ্ছি দাঁড়া। আর এটা হচ্ছে সুমনের জন্য, মানে রিয়ার হাজবেন্ডের জন্য এই গেঞ্জিটা। আর এগুলো চিনির খেলনাপাতি সব। চিনির ড্রেসটা কই? এইটা এটা চিনির গেঞ্জি। আর চিনির বাবা চিনি রানীর কত সুন্দর হয়েছে জামাগুলো। এটা বড় মামি দিয়েছে, তো এটা আমার বড় মামা দিয়েছে। আর এই দুটো হচ্ছে আমাদের বাড়ি থেকে, এটা আর এটা। তো দেখো এই জিনিসগুলো সব এখন যাচ্ছে, ভাইয়ের দেরি হয়ে যাচ্ছে। পূজা তাড়াতাড়ি ভরে নে তুই। একটা দুটো রিলস করার পর এই যে এখন চেঞ্জ করে নিয়েছি শাড়িটা, আর এই ইয়েলো কালার নাইটিটা দেখতে পাচ্ছ, এটা মা পয়লা বৈশাখে দিয়েছে। বোনকে দুটো দিয়েছে, মেজো বোনকে দুটো, আমাকে দুটো। তোমাদের দেখাই যে কি কি আমাদের দিয়েছে, মানে এখন ওই বাড়িতে দিয়ে আসা হয়নি, আমি যেহেতু এসেছি আমিই নিয়ে চলে যাব। এ দেখো এই টি শার্টটা হচ্ছে মিঠাইয়ের বাপির, ও গেঞ্জি পরতে ভালোবাসে, বিশেষ করে গোল গলা, তো এটা ওর। আর দেখো রেড কালার এই নাইটিটা, আর যেটা আমি পরে আছি ইয়েলো কালার, তো এই দুটো দিয়েছে। আর এখানে তিনটে ফ্রক আছে মিঠাই রানির জন্য, একটা দুটো তিনটে। তো এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের গিফট, মা বাবা দিয়েছে এই বাড়ি থেকে। তো বেশ কিছুক্ষণ গল্প করলাম সবাই মিলে এক জায়গায় বসে গোল মিটিং করে। তারপর এখন আমি পুচকু দুটোকে নিয়ে বসেছি খাওয়ানোর জন্য। আর আমার পুচকুটা তো সে একা একাই খাবে, সে ভেরি গুড গার্ল, নিজে নিজেই খেয়ে নেয়। আর এই সীতাকে আমি খাইয়ে দিচ্ছি, তারপর আমরা সবাই খেয়ে নেবো। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখানে বসলাম। আর দেখো বোনের কাণ্ড দেখো, এই যে সবার জন্য ইয়ে নিয়ে এসছে, কি বলে এগুলোকে মিঠাই?
কুলপি কুলপি।
কুলফি। তো এখন আমরা সব এই যে কুলফি খাচ্ছি, এই যে পুচকুটাও দেখো কুলফি খাচ্ছে। হ্যাঁ তুলছি তুলছি। তো মিঠাটা নিয়ে এত ঠান্ডা লেগেছে কিছুতেই দেবো না, তাও এমন বায়না করছে। তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। Good evening. তো এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি যখন বসে আছি, আর বোনরা গেল তোমার দুজনকে নিয়ে, দুটো পুচকুকে নিয়ে স্টেশনে গেল একটু ঘোরাতে, ট্রেন দেখবে বলছিল, তাই ওদেরকে নিয়ে একটু ঘুরতে গেলো। আমাকে বলেছিল, আমি ভিডিও এডিটিং করছিলাম, ওর জন্য আর যাইনি। চলো মিঠাইয়ের বাপি আসছে, এখন আমরা একটু বাজার যাব, আর পুচকি দুটোকে নিয়ে যাবো না সঙ্গে করে, তো ওরা গেলে একটু দেরি হয়ে যাবে, তো আমরা দুজনে যাব, গিয়ে টুকটাক যে কেনাকাটা আছে করে নেবো, তারপর এখান থেকে ওদেরকে নিয়ে একেবারে চলে যাবো। তো তো আমরা চলে এসেছি বাজারে, আর বাজারে কত ভিড় দেখো। এখন সেল চলছে বলে বেশ ভালোই ভিড় রয়েছে, কিন্তু আমরা সেলের মাল নিই না, ভালো হয় না সেগুলো।
তো আমরা কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। আর এই যে এখানে বোন চা বানিয়েছে, এখন চা খেয়ে তারপর বেরোবো। তো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কেনাকাটা করলাম। এই মাত্র বাড়ি ঢুকলাম, আর কি কি কিনলাম চলো তোমাদের একবার দেখিয়ে নিই।
তো এখানে শাড়িটা দেখতে পাচ্ছ, এরকম দুটো শাড়ি নিয়েছি, একটা ওই বাড়ি মায়ের জন্য, একটা এই বাড়ি মায়ের জন্য। এটা হচ্ছে বাটি প্রিন্টের ছাপা। আর গেঞ্জিও দুটো নেওয়া হয়েছে, ওই বাড়ি বাবুর এই বাড়ির বাবুর। তো আর এই ফ্রকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেজো দেওরের মেয়ের জন্য নেওয়া হয়েছে। আর এই গেঞ্জি আর প্যান্টের সেটটা হচ্ছে ছোটো দেওরের ছেলের জন্য। আর এইটা হচ্ছে মিঠাই রানীর, ওর বাপি ওকে দিয়েছে টপ আর হট প্যান্ট। আর এই জামাটা আমার মা দিয়েছে, যেহেতু ঈশিতা গেছিলো আমাদের সঙ্গে পয়লা বৈশাখ উপলক্ষে দিয়েছে। আর বোনকে একটা নাইটি দেওয়া হয়েছে, আর ভাইকে একটা গেঞ্জি দিয়েছি, ভাইছাতুর গিফট।
তো তোমরা দেখে নিলে যে কি কি কেনাকাটা হলো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।